চলে গেলেন বেগম খালেদা জিয়া রাজিউ তিনি চলে যাবেন এই ধরনের চিকিৎসকরা তার অবস্থা এতদিন যেমন স্টেবল তারা জানাচ্ছিলেন এবার যে দুদিন আগে থেকে যে অবস্থা খুবই বেশি সংকটের দিকে চলে যাচ্ছে না শুধু তাই না তার পরিবারের সদস্যরা কয়েক দফা তার সাথে এর মধ্যে দেখা করে মানে তাকে দেখতে গেছেন তাতে বোঝা যাচ্ছিল দুঃসংবাদটা সম্ভবত খুব বসাই আসবে আর শুধু এটা না তিনি এই দফা যখন অসুস্থ হয়ে হসপিটালে গেলেন তার যে ধরনের শারীরিক জটিলতা ছিল এবং শেষ পর্যন্ত তাকে বিদেশে নেওয়ার মতো ফিটনেস না পাওয়া সবকিছুই এক ধরনের ইঙ্গিত দিচ্ছিল তিনি সম্ভবত আর না যে কোনো মানুষ যখন ইন্তেকাল করেন আমরা বিদায় লিখি আমি রাদার বলতে চাই আমরা কেন তাকে বিদায় বলব আমি তাকে বিদায় বলতে চাই না বিদায় বলবো না কেন বলতে চাই না সেটা প্রসঙ্গে আসছি বেগম খালেদা জিয়াকে নিয়ে যখন এই ইনস্ট্যান্টলি কিছু কথা বলতে চাইছি আমি জানি না কি কি বলতে পারবো এত বড় একটা অন্যার্থ রাজনৈতিক জীবন এবং এটা বোঝাতে এটা বোঝাচ্ছি না তার রাজনৈতিক জীবনের সব কিছু শুদ্ধতম সব কিছু সঠিক এটা হয় না এটা হয় না আমাদের এই অঞ্চলে এক ধরনের প্রবণতা আছে আমরা ক্যানোনাইজ করি আমরা সন্তত্য আলোক আরোপ করি কারো উপরে না বেগম খালেদা জিয়া একজন মানুষ ছিলেন দশ সেকেন্ডে মিলিয়ে মানুষ ছিলেন তার ভুল আছে রাজনৈতিক জীবনে কোনো সন্দেহ নাই কিন্তু তিনি শেষ পর্যন্ত পুরো জীবনের দিকে যদি তার তাকাই শেষ পর্যন্ত তিনি এসে যে জায়গায় থেকে চলে গেলেন সেটা অবিশ্বাস্য সেটা অসাধারণ একজন মানুষ গোটা জীবন রাজনীতি করা এবং এবং সত্যিকার অর্থে নিজের জীবনে অসংখ্য স্যাক্রিফাইস করা যে নজির তিনি স্থাপন করে গেছেন এটা বহুদিন আলোচিত হবে কয়েকটা কথা একটু টাচ আজ এটা ঠিক তার জীবন নিয়ে তার উল্লেখযোগ্য কোনো কিছু বলা তা না ইনস্ট্যান্টলি মনে আর সেটা চলে গেলে হয় না আপন মানুষ একেবারে পরিবারের মানুষ যখন চলে যায় আমাদের কতগুলো স্ন্যাপশট মাথায় আসে সেই মানুষটার সাথে ইনস্ট্যান্টলি কিছু স্ন্যাপশট আমার বাবা চলে গেলেন গত বছর আমার তখন ওই গুলো মাথায় আসলো মুহূর্তের মধ্যে আমি ওই এক্সপিরিয়েন্সের মধ্যে প্রথম গেলাম এক্সটেন্ডেড ফ্যামিলির মানুষজনের মৃত্যু দেখেছি কিন্তু বাবারটা মানে একেবারে ক্লোজ ফ্যামিলির ক্ষেত্রে দেখলাম ঠিক একইভাবে বেগম খালেদা জিয়া চলে গেলেন এই খবরটার সাথে সাথে কতগুলো স্ন্যাপশট মাথায় আসলো স্ন্যাপশটগুলো যদি একটু বলি মানে আমি এটা অনেকবার বলতাম আগেও যখন খুব অসুস্থ হয়েছেন অনেক জায়গায় বলেছি মানে বেগম খালেদা জিয়ার রাজার বিএনপির প্রতিষ্ঠাতা আমি এভাবে বলি কেন বিএনপির সৃষ্টি হয়েছিল জিয়াউর রহমানের হাত দিয়ে এখন তিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি ক্ষমতায় থেকে দলটা তৈরি করেছেন অনেকে বলেন এটা ফ্যাক্ট মানে এটা ফ্যাক্ট এবং অনেকে বলেন যে এসব ক্ষেত্রে কিছু সুবিধা পাওয়া যায় ক্ষমতায় আছেন কেউ সেই ক্ষমতার সুবিধা রশনিতে অনেকে এসে হাজির হতে পারেন এটা এক ধরনের সরলীকরণ এটা বলি তার চাইতে দ্বিগুণ সময় ক্ষমতায় থাকা এর তার দলকে একটা ক্লাউনের জাস্ট বাঞ্চ বানিয়েছেন বেশি কিছু না সুতরাং ক্ষমতায় থাকলেই যে করা যাবে ক্ষমতায় থাকলে লোক যায় কিন্তু দল হয়ে কি ওঠে জি আর এই কৃতিত্ব তো আছেই তার কিং বদন্তি তুল্য সততা এবং তার অসাধারণ দেশনায়ক হয়ে ওঠে এগুলোর ইম্প্যাক্ট আছে কিন্তু তার মৃত্যুর পর তার হত্যাকাণ্ডের পর যে মারাত্মক সংকটে দলটি পড়েছিল দলটি ভেঙে গিয়েছিল বিভিন্ন ব্র্যাকেট বন্দি দলে পরিণত হয়েছে সেই জায়গায় বেগম খালেদা জিয়া যিনি জাস্ট একজন গৃহবধূ ছিলেন মানে এখানে শেখ হাসিনার সাথে তার একটা বড় পার্থক্য আছে শেখ হাসিনা জন্মেছেন শেখ মুজিবুর রহমানের সন্তান হিসেবে যিনি আপাদমস্তক একজন রাজনীতিবিদ যিনি শিশুকাল থেকে রাজনৈতিক পরিবেশে বেড়ে উঠেছেন বাবাকে রাজনীতি করতে দেখেছেন বাসায় রাজনীতির মানুষ দেখেছেন তো চান বানাচর শেখ হাসিনা হয়তো উত্তরাধিকার হতেন না উত্তরাধিকার তার ভাই কামাল হতেন হয়তো বা হত্যাকাণ্ডের কারণে তিনি যে কিন্তু ওনার ওই এক্সপোজারটা ছিল সেই জায়গায় বেগম খালেদা জিয়ার কৃতি অনেক বেশি বড় তিনি একদম জাস্ট হোম মেকারের জায়গা থেকে এরকম একটা দলের দায়িত্ব নেওয়া মাঠে রাজনীতি করে লড়াই করা এর সাথ বিরোধী আন্দোলনে লড়াই করা এবং দুর্দান্ত সব সিদ্ধান্ত নেওয়া ছিয়াশি নির্বাচনের কথা বলছি বয়কট করা যেটা তাকে আপসহীন নেত্রীর তকমা দিয়েছিল যেটা হয় একটা গণতান্ত্রিক নেত্রী প্রচুর আপসহীনতা যেমন নিদর্শন দেখিয়েছেন তিনি আপোষও করেছেন তাই না মানে

তো আপোষেরও প্রয়োজন যখন দেশ জাতির স্বার্থে দরকার হয়েছে সেটাও তিনি করেছেন কিন্তু বললাম যে বিরোধী আন্দোলনে তিনি আসলে বিএনপি কে দল হিসাবে দাঁড় করিয়েছেন বিএনপি প্রাপ্ত কিছু মানুষ সুবিধা চায় এমন কিছু মানুষের ক্লাব বলে কেউ কেউ বলার চেষ্টা করতেন সেটার একেবারে বাইরে কিন্তু সেটা না এরপর তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন জিয়ানম্পে আবার দু এক সালে দলকে ক্ষমতায় নিয়ে এসছেন এই সব কিছু তার জার্নির মধ্যেই আছে সুতরাং এই দলটা আসলে তার দল তার হাতে তৈরি দল আমি এইভাবেই মনে করতে চাই এটা অনেক বড় কৃতিত্বের জায়গা এটা আমাদের ভবিষ্যতে এসব আসবেই সরকার প্রধান হিসেবে তিনি অনেক অনেক কাজ করেছেন গুরুত্বপূর্ণ কাজ বাংলাদেশের যে অর্থনৈতিক ভিত্তি তৈরি হয়েছে সেগুলো একানব্বই ছিয়ানব্বই সরকার সময় মানে রাজা শুরু হয়েছে তার অধীনে কাজ করে একজন অর্থমন্ত্রী সাইফুর রহমানের হাত তিনি নারী শিক্ষা নিয়ে অবিশ্বাস্য সব কাজ করেছেন নারীদেরকে শিক্ষিত করে তোলা তাদেরকে স্কুলে আনা নিয়ে এই মানে খুবই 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 অসাধারণ আমাদের মতো একটা রক্ষণশীল এই কাজগুলো করা রকম সুন্দর। অসাধারণ সাত যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল সময় দেখিয়েছিলেন এবং সে তাকে দেখে শেখ হাসিনা পর্যন্ত সাহসী হয়ে উঠেছিলেন তত্ত্বাবধায়ক সরকার আসার সাথে সাথে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন চিকিৎসার নামে বেগম খালেদা জিয়া দেশ থেকে বাইরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা হচ্ছিল এবং গেলে দুজনের কেউ আর আসতে পারতেন না তখন যে প্ল্যান ছিল মাইনাস টু সেটা হয়ে যেত বেগম খালেদা জিয়া যেতে অস্বীকৃতি জানান এবং তাকে দেখে সাহসী হয়ে ওঠেন সাহসী হয়ে ওঠেন শেখ হাসিনা তিনি ফিরে আসেন শেখ হাসিনার কৃতজ্ঞ থাকা উচিত শেখ খালেদা কাছে এরপরে যে জায়গাটা আসলে মানুষকে সবচেয়ে বেশি সবচেয়ে বেশি আপ্লুত করেছে যে জায়গাটা তার আগে সরকার প্রধান হিসেবে থাকা তার ভুল তার ছোট বড় ভুল আছে সত্যিকার অর্থে আছে আজকে আহ ওনার চলে যাওয়ার দিনে আমরা ভুল নেওয়ার কথা না বলে কিন্তু একটা ইতিহাসের চরিত্র একটা বাংলাদেশের সবচেয়ে বড় পদে থাকা প্রধানমন্ত্রী পদে থাকা একজন মানুষের ভুলভ্রান্তি নিয়ে রাজনৈতিক আলাপ হতে হবে এগুলো আমাদের ভবিষ্যতে চলার পথ সঠিক করার জন্য লাগবে পরবর্তীতে যখন শেখ হাসিনা এসে সব দখল করে নিতে শুরু করেন তারপর তার অকল্পনীয় সংগ্রামের আবার একটা নজির কিন্তু তিনি পালিয়ে যাননি দেশ ছেড়ে যাননি উনি একটা কমফোর্টেবল লাইফ পেতে পারতেন একাগারের সময় তার সন্তান যেন তারেক রহমানকে মারাত্মক টর্চার করে মারাত্মকভাবে ভাবে আহত করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয় তিনি এখনো পুরোপুরি সুস্থ নন সেটি সম্ভবত তাকে সারা জীবন টানতে হবে তিনি জেলে থাকা অবস্থায় মায়ের মৃত্যু দেখেছেন মার তিনি অফিসে অবরুদ্ধ থাকা অবস্থায় তার সন্তানের মৃত্যু দুই সন্তানের এক সন্তানের মৃত্যু দেখেছেন কিন্তু তিনি আসলে টলেননি তিনি সরে আসেননি তাকে প্রচুর ডিল দেওয়ার চেষ্টা করা হয়েছে আমি জানি আমরা অনেকেই জানি এটা নির্বাচনগুলোতে যেন আসেন এক ধরনের ডিল দেওয়া ছিল চল্লিশ পঞ্চাশ সিট তখন বিএনপি দেওয়া হতো যদি তিনি ডিলটা নিতেন চব্বিশের কথা একইভাবে প্রযোজ্য একই ভাবে প্রযোজ্য চব্বিশেও অনুসন্দ্র নেতারা দেখা করতে গেছেন তিনি জেলের বাইরে আছেন কিন্তু সরকারের এক ধরনের নিষেধাজ্ঞা তার সবকিছুর প্রতি বিদেশে যেতে পারবেন না পারবেন না কিন্তু দেখা করতে গেছেন অন্যান্য কেউ যেন এই নির্বাচনে না যায় সেটা নিশ্চিত করার চেষ্টা করুন আমি আরেকটা কথা বলি সব সময় এভাবে বলা এটা মেডিকেল সায়েন্সের পয়েন্ট অফ ভিউতে বিশ্বাসের জায়গা থেকে না সেটার জন্য আয়ো স্যাক্রিফাইস করেছেন দু সালে আমরা জানি ততদিনে তার লিভার সিরোসিসের লক্ষণ প্রকাশিত হচ্ছে বা জেলে থাকার কালীন সময় আঠারো নির্বাচনের পরও যখন তার এই লিভার সিরোসিসের লক্ষণ প্রকাশিত হচ্ছে শেখ হাসিনা এগুলো নিয়ে খুব নোংরা কথাবার্তা বলতেন আমি শেখ হাসিনা প্রসঙ্গে মনে হলো যখন খালেদা জিয়ার অসাধারণ যে ব্যাপারটা পাঁচা গোস্তের পর সেটা তার নাম ইতিহাসে স্বর্ণাক্ষরে খোদাই করবে আর পরের দিকে আসছে সেখানে তো যাই হোক যেটা বলছিলাম এবার তিনি পাঁচ আগস্টের পর লন্ডন যান এবং লিভার সিরোসিসের ডেফিনেটিভ ট্রিটমেন্ট হচ্ছে লিভার ট্রান্সপ্লান্ট আর বাকি সবকিছু আসলে সাপোর্ট দেওয়ার মতো আপনার সিমটমগুলোকে কিভাবে কমানো যায় ওতে যে যে জটিলতার কারণে মৃত্যু হতে পারে সেগুলো কমানো ওটা কিন্তু লিভারকে আর ভালো করে তোলা না তো ওখানে দেখা গেল আর লিভার ট্রান্সপ্লান্ট করার অবস্থা নেই চার পাঁচ বছর আগে তো সেটা সম্ভব হতে পারতো উনি যদি ডিলটা নিতেন এক সন্তান হারিয়েছেন আরেক সন্তানের পরিবারের সাথে থেকে উনি ওনার জীবন কাটাবেন শেষ দিনগুলো সুন্দরভাবে আনন্দের সুখে কাটাবেন না উনি সেটা চুজ করেননি দেশে থেকে গেছেন দেশে ইনফাক এই থেকে যাওয়া ইটসেলফ আ মিলিগের উপরে তেব প্রভাব আমি বাড়িয়ে বলছি না শেখ হাসিনা পতনের একেবারে আনসাং হিরো আমরা বলি না সেটা বেগম দাচিরা শক্তি কারণ দেশে থেকে টর্চার নিজের গায়ে নিয়ে শেখ হাসিনা এই শয়রাচারকে থেকে তার মত করে চ্যালেঞ্জ করেছে তার দল তো করেছি তার অবশ্যই যেন তারেক রহমান দেশের বাইরে থেকে ওই দলটাকে সুনিপুণভাবে পর্যালোচনা করতে পেরেছিলেন তার এই লাস্টের এই বেশ কিছু বছরের জার্নি তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে যখন খুব অসুস্থ হচ্ছিলেন তখন বলছিলাম যে একজন জাতীয় অভিভাবকে পরিণত হয়েছেন তিনি আওয়ামী লীগের খুব হার্ট কর কিছু মানুষের বাইরে সব দল মত এমন একটা আওয়ামী লীগের তার প্রতি শ্রদ্ধা বোধ করে সবার কাছ থেকে শ্রদ্ধা তিনি দেখে তারপর দিলেন আমি এভাবেও বলেছি যে আওয়ামী লীগের কৃতজ্ঞ থাকা উচিত যদি তাদের ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকে এবং এখানে এসে তিনি অসাধারণ এক মাইল ফলক তৈরি করলেন পাঁচ তারিখের পর যে পরিমাণ অত্যাচার তার উপরে করা হয়েছে এবং কে অভিযোগ আছে তাকে পরিকল্পিতভাবে ভাবে এমন সব ঔষধ দিয়েছে এমনিতে তার লিভারের সমস্যা আছে যেগুলো লিভারের পাটোটক্সিক ড্রাগ বলে যেগুলো তার লিভারকে আরো ক্ষতিগ্রস্ত করতে পারে পরিকল্পনা করে এগুলোকে অ্যাগ্রেভেট করা হয়েছে সেটা বাদ বিনা কারণে তাকে জেলে রাখা হয়েছে বন্দি করা হয়েছে তার দলের উপরে অত্যাচার নিপীড়ন হয়েছে তার সন্তানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে দেশে আসতে দেওয়া হচ্ছে না এই সব কিছুর পরও পাঁচ আগস্টের পর আমরা এক ফোঁটাও প্রতিশোধমূলক কথা প্রতিশোধ পরায়ণমূলক বক্তব্য একটু ক্ষুব্ধ একটু রাগ আমাদের কিন্তু রাগ থাকে আমাদের ক্ষোভ থাকে এগুলো আমাদের ইম্পর্টেন্স এগুলো আমাদের ইড আমাদের প্রতিশোধ পরায়ণতা আছে আমরা মানুষ হলে আছে কম বেশি আছে কিন্তু অনেকে আমরা নিয়ন্ত্রণ করে ফেলে সে জায়গা থেকে উঠে আসতে চেষ্টা করি তিনি সেটা চেষ্টা করেছেন তিনি আহ্বান জানিয়েছেন দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আওয়ামী লীগের ব্যক্তি স্থাপনার উপরে হামলা না করার জন্য আওয়ামী লীগের ন্যূনতম ন্যূনতম মনুষ্যত্ব আওয়ামী লীগের লোকজনের থাকলে তারা বেগম খার্দেজার প্রতি কৃতজ্ঞ থাকতেন তাদের একটা নেই অবশ্য পাঁচ তারিখের পরই এই কৃতজ্ঞতা শেখ হাসিনারই জানানো উচিত ছিল ওরা জানাবেন না কিছু আসে যায় না কিন্তু দেশের জনগণ দেখলো জাতি দেখলো এই জাতি দেখলো শুধু বলছিলাম বেগম খালেদা জাকে কেন বিদায় জানাবো আসলে কেন বিদায় জানাবো বিদায় জানাই না উনি দেহান্তরিত হয়েছেন কিন্তু উনি যা যা করে গেছেন এগুলো আমরা ক্রমাগত আমাদের আলোচনার মধ্যে রাখবো আমরা ইন্সপিরেশন নেব ওই যে বলছি তার কিছু ভুল আছে সেই ভুল থেকেও আমরা শিখবো ক্রমাগত তিনি আসতে থাকবেন তাকে নিয়ে আমরা একাডেমিক ডিসকোর্স এর মধ্যে ঢুকে যাব তো যে মানুষটাকে আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে প্রতিটা ক্ষেত্রে কাজে লাগাবো ব্যবহার করব তা চিন্তাকে তা দর্শনকে তার আচরণকে তার কাজকে আচরণের কথা বলছি এরকম একজন ভদ্র মানুষ মানে সৌজন্যবোধের মানুষ কেউ কোনোদিন তাকে রেগে কথা বলতে দেখেছে একবার বেশি ঘটেনি তাও কত সেটা তার মানদণ্ড সেগুলো কিছুই না তাই সবকিছু আসবে সবকিছু চলবে রকম খালেদা বিদায় নিচ্ছেন না উনি থাকবেন উনি থাকবেন বাংলাদেশের এই পলিটিক্স যতদিন থাকবে বাংলাদেশ যতদিন থাকবে তার দল যতদিন থাকবে না থাকলেও আলোচনা হবে তাই ব্যাংক খালেদা জিয়া বিদায় বলছি না আপনাকে আপনি থাকবেন আমাদের